আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যারা সেলস রিপ্রেজেন্টেটিভ আছেন, এসআর ভাই আছেন। দেখেন ভাই, market এ আপনারা প্রথম অবস্থায় আসলেই অর্ডার পাবেন, এটা একেবারে নিঃসন্দেহ একটা ভুল আপনাদের একটা আশা। market এ আপনারা আসলে অর্ডার পাবেন, রেগুলার আসলেও অর্ডার পাবেন কিছু কিছু দোকানে, এবং কিছু কিছু দোকান আপনাকে অর্ডার দিব না, আপনি একদিন যাইবেন, দুই দিন যাবেন, আপনি বোরিং হয়ে যাবেন। ওই যে আপনি হাল সাইডে দিতেছেন, এর প্রেক্ষাপটে আপনি দেখা যাবে এই দোকান থেকে কখনোই অর্ডার আপনি নিতে পারবেন না। তো যদি আপনি এই দোকান থেকে অর্ডার নিতে চান, তাহলে এই দোকানদারকে প্রত্যেক দিন, আপনি প্রত্যেক সপ্তাহে যাবেন বা সপ্তাহে দুইবার, ওনাদেরকে আপনি প্রচুর পরিমাণে ডিস্টার্ব করবেন। তার ফলে কি হবে, আপনার একদিন, দুই দিন, তিন দিন, হ্যাঁ একদিন হয়তো বা উনি ঝাড়ি দিয়ে ফেলতে পারে বা ইয়া করতে পারে, আবার যাবেন, যে চা খাইবেন, কথা বলবেন, এক সময় ওনার ভিত্তে হ্যাঁ আপনি ঢুকে যাবেন বা আপনার সাথে ওনার একটা ভালো লাগা কাজ করবে। ফলে দেখা যাবে যে আপনারা কথা বলতে আন্ডারস্ট্যান্ডিং হইতে হইতে দেখা যাবে এক সময় যাবেন, ভাই ভালো আছেন, কি অবস্থা, প্রোডাক্ট গুলা দেখাবেন, ভাই কিছু লাগবে না, অনেকদিন হয়েছে তো অর্ডার দেন না, আসি সব সময়, ভাবি ভালো আছেনি, ছেলে ভালো আছেনি, এইভাবে কথা বলতে বলতে ভাই যদি বিশ্বাস যান, আপনি যদি ওনাদেরকে আপনি ডে বাই ডে ওনাদেরকে market এ যায় যদি আপনাদের সাথে কথা বলেন, ডিস্টার্ব করেন, আমি মনে করি আপনার আউটলেটে একটা দোকানও বাদ থাকবে না, আপনি প্রত্যেকটা দোকানে প্রোডাক্ট সেল করতে পারবেন। এটা আমি নিজে ব্যক্তিগতভাবে আমি নিজেই এটা প্রমাণ। যেমন আমি কিছু কিছু দোকানে মানে অবাক হয়ে যাইতেছি, যেমন আমি অনেক ডিস্টার্ব করছি, অনেক গেছি আইছি, কিন্তু আমাকে অর্ডার দেয় না। কিন্তু আমি এখন দেখতেছি যে আমি যিনি যে আগে পরে গেছি আইছি, যে আমার পেজ টু পেজ উনি আমাকে দেখছে, চিনছে, আমি হয়তোবা দুই মাস, তিন মাস, ছয় মাস পরেও ভাই অর্ডার পাইছি, যাতে আমি সফল হয়েছি, এটাই আমার সবচেয়ে বড় হলো আশা। তো ভিউয়ার্স, আপনারাও সফল হইতে পারবেন যদি আপনারা এইভাবে লেগে থাকেন, আপনারা এভাবে ডিস্টার্ব করেন। এই হলো একটা কৌশল আপনারা সেলস বৃদ্ধি করার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।